হাই বন্ধুরা, muscat homemaker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। এখন দেখতে দেখতে পাচ্ছ একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এখন ন্যাশনাল ডে হলিডে চলছে, তো আজকে সবাই মিলে একটু ঘুরতে বেরোবো। তো কোথায় যাব সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে দুপুর প্রায় বারোটা। তো পুরো ফ্যামিলি মিলে এখন সবাই মিলে একটু ঘুরতে যাব। তো সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবো না করবে না। তো যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছো। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো।
বন্ধুরা ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি। এই দেখো বর্দি তাকাও, এই দেখো এখানে আমার ননদ আছে, ওখানে ছেলে আছে, ওখানে আলাপ আছে, সবাই মিলে আমরা হয়তো আলাপ দুষ্টুমি করছে। সবাই একটু কমেন্ট করো তো, এরকমই ভেঙায়, সবাই মিলে একটু কমেন্ট করো কেমন লাগে।
Hello friends,
high করো, হাই করো, হাই কর।
emotional damage.
চলো এই দেখেছি, তারপর চলো কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ যদি।
আমরা অনেকক্ষণ বেরিয়ে পড়ে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। রাস্তায় আর সেরকম ভিডিও করিনি। তারপর যেই জায়গাটা যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি সেটা হচ্ছে একটা বিচ। এটা খুব মাস্কাটের একটা ফেমাস বিচ, যেটা হচ্ছে মুসান্না বিচ। দেখতে পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্র, নীল আকাশ নীল, চারদিকে প্যারাশুট প্যারাশুটে সবাই রাইড করছে। তারপর দেখো এখানে পাহাড়, পাহাড়টা তোমার ওই জলের মাঝখানে আছে। তারপর এই চারপাশ দিয়ে রাস্তা আছে। তো এই দেখো অনেকেই আছে, ম্যাক্সিমাম ওমানিরা আছে যারা রাস্তার ওপরেই দেখো ফুল ফ্যামিলি নিয়ে এরা বসে এখানে বাড়ি থেকে রান্না করে নিয়ে চলে আসে, বসে এখানে তারা লাঞ্চ করে। আর একটা কথা, হ্যাঁ, আমরা দেখবে কোথাও ঘুরতে গেলে রোদ, গরম, তারপর ঝড় জল বৃষ্টি সব কিছু চিন্তা করি। এরা কিন্তু, এই ওমানিরা কিন্তু সেরকম চিন্তা করে না। এরা ভাবে হলিডে মানে সেই দিনটাকে মানে ওরা এত ভালোভাবে এনজয় করে। দেখো এত রোদ, কিন্তু এখন এখানে প্রায় দুপুর তিনটে মতো বাজে, বেশ রোদ, কিন্তু সেই রোদটাকে উপেক্ষা করেই রাস্তার উপরেই দেখো সুন্দর গাছতলায় বসে তারা লাঞ্চ করছে। এই দেখো চারদিকে প্রচুর গাড়ি পার্কিং রয়েছে। এই বিচটা ভীষণ ফেমাস বিচ আর খুব সুন্দর। দেখো চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে বিচ রয়েছে, তারপর পাহাড় রয়েছে, গাছ রয়েছে। এখানে অনেকে ওই প্যারাশুটে করছে। তারপর হচ্ছে কেউ যদি সমুদ্রের মাঝখানে যেতে চায় বোটে করে যাচ্ছে। তো এরকমই। তো আস্তে আস্তে আমরা সমুদ্রের কাছে যাচ্ছি। এ দেখো এখানে প্রায় এই টেন্ট মতো খাটিয়ে মানে এই ভেতরে আর কি সবাই বসে লাঞ্চ করছে। সবাই সব রকম। অনেকে আবার আছে ছোট গ্যাস নিয়ে আসে, সেখানেই খাবার দাবার বানায়, সব কিছু মানে ভীষণ একটা মজার ব্যাপার হলিডে মানেই এখানে। তারপরে দেখো আস্তে আস্তে আমরা বিচের সামনে চলে এলাম। দেখো বিচটা কত সুন্দর, আর মানে আকাশ নীল কি সমুদ্র নীল, মানে বুঝতেই পারবে না, এত সুন্দর। দেখো এখানে বোটগুলো রয়েছে। তারপর আমরা পার্কিং করে আস্তে আস্তে নেমে গেছি। এরপর যা হয় বাচ্চাদের বায়না, ওরা বোটে যাবে সমুদ্রে কোথাও একটা গিয়ে ওখানে ছেড়ে দেবে, মানে বোটে করে গিয়ে একটা আইল্যান্ডে ছেড়ে দেবে, ওখানে টাইম কিছু স্পেন্ড করবে।
ফাইনালি দেখো আমরা বিচে চলে এসেছি, এখানে সবাই রয়েছে। চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আমরা একদম বিচের সামনে চলে এসেছি, দেখতে পারলে চারপাশটা একটু দেখালাম।
দেখো প্রচুর ভিড় বিচে। এই দেখো এখানে প্যারাশুট হচ্ছে।
গাড়ি পার্ক করে এবার দেখো ওখানে সব প্যারাশুটে রাইড করছে, চড়ছে, দেখতে বেশ ভালোই লাগছে। সবাই তো বলছিল যে চড়বে কিনা চড়বে কিনা, এতটা আমার মানে মনে জোর নেই যে এইখানে চড়তে পারবো সত্যি কথা বলতে গেলে। তো দেখতেই ভালো, দূর থেকে দেখতেই ভালো লাগছিল। তা এরই মধ্যে সবাই গাড়ি থেকে মোটামুটি বেরিয়ে গেছে। এরপর এই যেখানে দেখো দেওর ননদ সবাই বেরোচ্ছে। এবার সবাই একটু ডিসাইড করছে যে চলো ওই বোটে করে আমরা কোথাও একটা আইল্যান্ডে যাব। তো অলরেডি গিয়ে মনে হয় কথা বলেও এসছে। তো এই বোটটায় করে যেতে গেলে এর মূল্য লাগবে প্রায় ten Real, Omani Real, almost তোমার দু হাজার টাকা। তো তো সবাই বললো যে ঠিক আছে চলো যাওয়া যাক একটু।
আরে কিচ্ছু হবে না, বয়স্ক মানুষ।
তো তারপর দেখো আস্তে আস্তে নিচ থেকে হেঁটে হেঁটে আমরা এবার সবাই সমুদ্রের কাছে যাব। এবার যেতে না যেতেই দেখো কত আমরা শঙ্খ কড়ি সব পেয়ে গেছি। অনেকে বলে কড়ি পাওয়া নাকি খুব শুভ, তো গিয়েই কয়েকটা কড়ি পেয়ে গেছিলাম, কড়ি শঙ্খ।
এখন দেখো বন্ধুরা, আমরা এখন বোটে করে যাব মাঝ সমুদ্রে।
তো এই কড়িগুলো এনে আমি আমার লক্ষ্মীর আসনে রেখে দিই। তারপর দেখো অলরেডি এখানে বোটে কথা হয়ে গেছে।
এখানে আমাদের জন্য বোট ওয়েট করছে।
তো এবার বোটে করে আমরা এই পুরো সমুদ্রটা দেখব, ভ্রমণ করব। মজা হবে, ভয় তো লাগেই কিন্তু মজা হবে। দেখো এখানে শাশুড়িরা দাঁড়িয়ে আছে, এখানে মেসোমশাই আছেন, সবাই আস্তে আস্তে ধরে তো মোটামুটি উঠে আমাদের যাত্রা শুরু হয়ে গেল বোটে। দেখো এইবার তোমাদের সমুদ্রেরটা ঘুরিয়ে দেখাই, অসাধারণ লাগছে। মানে যত যাচ্ছি তত যেন মুগ্ধ হয়ে যাচ্ছি, ভয় তো লাগছেই কিন্তু তারপরেও যেন ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে এই জলটা, সমুদ্রের জলটা এত সুন্দর লাগছে। দেখো এখানে আমরা সবাই রয়েছি। এখানে দেখো ননদ ভয় পাচ্ছে, সঙ্গে আমিও ভয় পাচ্ছি, কিন্তু তাও মনে হচ্ছে দেখো এখানে ননদ জোর করে মানে হাত দিয়ে হাত চেপে রেখে দিয়েছে ভয়ে, দেখো হাত ধরে আছে। তারপরে দেখো অনেকটা পথ চলে এসেছি, দেখো কি সুন্দর। তোমরা অতি অবশ্যই বলো এই বিচটা কেমন লাগলো। এত সুন্দর নীল জল, পাশে এই পাহাড়, জলের মাঝখানে, অসাধারণ লাগছে।
ওরা কি বললো, হাঁটু অব্দি জল, এটা পুরো সেই অব্দি জল।
দেখো এবার বোটের স্পিডটা একটু হালকা হয়ে এসছে। তবে ওরা এখানে একটু নিয়ম ছিল, যেহেতু বলেছিল প্রচুর ওদের এখানে এরকম ভাড়া আসে, তো বলেছিল আমাদের কোনো একটা আইল্যান্ডে নামিয়ে দিয়ে ওরা চলে যাবে।
আমার কোনো ভয় নেই, আমার কাছে বড় ছাতারও আছে।
কিন্তু আমাদের ভুল হয়েছিল, আমরা কোনো ওই ফোল্ডিং চেয়ারগুলো আসিনি, যে কোনো একটা আইল্যান্ডে নেমে এখানে শ্বশুর শাশুড়িরা বসবেন, সেরকমভাবে তো বসার জায়গা নেই না। তো এর জন্য আমরা ডিসাইড করলাম যে না, আমরা কিছুক্ষণ থেকে আবার ফেরত চলে যাব। তো এর জন্য আমরা আর বসিনি। দেখো এই আইল্যান্ডের মাঝ এখানে পাহাড়টা দেখো, খালি পাহাড়টা এত সুন্দর, দেখো জলের এরকমভাবে পাহাড়টা ইয়ে হয়েছে, জলের সমুদ্রের এপারটার ওপারটা ভেতর দিক থেকে দেখা যাচ্ছে। তোমাদের পুরোটাই চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো অসাধারণ।
ও তাহলে কোনো ব্যাপার না, একটুখানি
চলো দেখতে থাকো।
তাহলে তো এখান থেকে এখানে আসবে হচ্ছে সুনামি।
এই যে ব্যাস। এই
নুন জল লেগেছে না,
মানে ওই দিকটা একটু বালি বালি লাগছে।
গলাটা দেখ কত শ্যালো ওয়াটার।
এইসব জলে স্নান করে। আমি এইখানটা যাচ্ছি, পুকুর যাবে, এখানটা যাবে।
এখানে নামবো, নামবো। এই দেখো বাবা টেন্ট বানিয়ে, ভাই দেখো টেন্ট বানিয়ে বসে আছে।
দেখলে তোমরা সমুদ্রটা, ওখানে আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম যেহেতু নামবো না দেখে। তারপর অ্যাজ ইউজুয়াল ওখান থেকে আবার ব্যাক করে ফেরার পালা। তো দেখো কি সুন্দর সূর্যটা, এত সুন্দর জলের ওপর পড়ছে, অসাধারণ লাগছে দেখতে। দেখো আমরা আবার ব্যাক করে চলে আসছি। এখানে হাজব্যান্ড রয়েছে, ননদ, এখানে মেসো, মাসি, দেওর, যা, জায়ের ছেলে, শাশুড়ি সবাই রয়েছে। দেখো এটা হচ্ছে ফেরার টাইমটা। আবার কিছুক্ষণ ওখানে ওয়েট করে আবার আমরা ফিরে আমরা আবার মানে যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম আবার ওখানেই ফিরে যাব। দেখো কেমন লাগে সমুদ্রটা।
আরে বাবা, যেই দোলা তুলছে।
একটা জিনিস সমুদ্রে গেলে একটা চ্যাটচ্যাটানি থাকে বা মানে এই জলের যে একটা নোনতা ভাব থাকে, কিন্তু এখানে গেছিলাম সেটা খুব একটা ছিল না। তো ভালোই লাগলো, বেশ মজা লাগলো। মানে একটা ছুটির দিনে এত সুন্দর কাটালাম এই সমুদ্রের মধ্যে, অসাধারণ লাগলো। দেখো চারদিকে মানে সবাই এরকম বোটে করে যাচ্ছে, ওখানে আইল্যান্ডে গিয়ে থাকছে তারা, ওখানে মানে সবাই সবার মতো খাবার দাবার নিয়ে এসছে।
লাঞ্চ করছে। হ্যাঁ, তো এইভাবেই ছুটির দিনগুলো এখানে সবাই কাটায়। আর সত্যি কথা বলতে গেলে এখানে সকালে ঘুম থেকে ওঠো, উঠে অফিস যাও, অফিস থেকে এসে আবার ওই রেগুলারের জীবন। মানে আমরা ইন্ডিয়াতে থাকলে দেখো আমাদের আত্মীয় স্বজন থাকে, এর বাড়ি যাই ওর বাড়ি যাই, কিন্তু এখানে তো আর সেটা হয় না। এখানে বন্ধু বান্ধব এই আউটিংটা থাকে, এগুলো এগুলো করেই আর কি দিনগুলো চলে যায়। তো দেখো এবার মোটামুটি ফিরে যাচ্ছি আমরা। সবার একটু মন খারাপ হয়ে গেছে, আইল্যান্ডে ভেবেছিল নেমে একটু সুইমিং করবে। এখানে দেখো মাসি হাত দেখাচ্ছে, সবাই খুব মজা করছে। এই যে শাশুড়ি মা, ননদ, এখানে হাজব্যান্ড সবাই আছে, বেশ ভালো লাগছে। দেখো সূর্যটা একদম সমুদ্রের ওপর পড়ছে। তো ফাইনালি এবার আমরা আস্তে আস্তে দেখো ওই যে পাড়ে চলেই এসেছি, পৌঁছে গেছি। এত দুলছে, তার মধ্যে থেকেও ক্যামেরা করছি, ভিডিও করছি, ভয় লাগছে যে ক্যামেরাটা না হাত থেকে পড়ে যায়, হাওয়া প্লাস এত দুলছে বোটটা। কেমন লাগলো তোমাদের আজকের এই বিচটা অতি অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তারপর দেখো আমরা এখান থেকে আস্তে আস্তে সবাই চলে গেছে, আমি এখানে একটু ভিডিও শ্যুট করছিলাম, করেই দেখো এখানে ছেলে আলাপ ওরা সবাই এখানে সুইমিং করছে। জলটা ভীষণ পরিষ্কার ছিল। ওরা একটু ওই স্নান করবে, সবাই স্নান করবে। তার এদিকে স্নান করতে করতে আবার সবাই ওখানে বসে মোটামুটি একটু খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো আমরা যেহেতু একটু ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, কিন্তু আমরা আর ওই বিরিয়ানি ফিরিয়ানি এইসব না, আমরা লাঞ্চে তোমার এই তখন চারটে সোয়া চারটে বাজে, আমরা ব্রেড, কলা, ডিম সেদ্ধ, পেয়ারা, সব কিছু, চিপস, জুস সব নিয়ে গেছে। দেখো সব খাচ্ছে ওরা। আর সব থেকে ভালো জিনিস দেখো আমাদের পাশে যারা বসে আছে, হ্যাঁ, তারা মানে মানুষ, সত্যি কথা বিদেশে থেকেও যে মানুষ এত আপন ভাবতে পারে এটা ভাবাই যায় না।
খুব ভালো।
ওনারা পাশে, এরাও কোনো Omani Omani family, হুম, maybe আফ্রিকানও হতে পারে।
বাচ্চা
হ্যাঁ, তো ওনারা সঙ্গে করে তোমার ইসে নিয়ে এসেছিলো, গ্যাস চুলা নিয়ে এসেছিলো।
হুম
তো ওনারা ওখানে বসে খাবার বানাচ্ছিলো। তো আমরা এক্সপেক্টই করিনি, সত্যি কথা, আমরাও ভেবেছি ওনাদের দেবো, এটাও ভাবিনি। কিন্তু ওনারা খাবার বানিয়ে আমাদের এত সুন্দর আমাদের আতি মানে দিল, মানে এটা এক্সপেক্টই করা যায় না। ভীষণ ভালো লাগলো। তা আমি ওদের জিজ্ঞেস করলাম তোমাদের আমি একটু ভিডিও নেবো কিনা, তখন বললো হ্যাঁ হ্যাঁ অতি অবশ্যই নাও। তো এই মানুষগুলো তো এটা একটা স্মৃতি ধরে, এই যে দেখো আমাদের খাবার দিয়ে গেছে, তো এই মানুষগুলো একটু স্মৃতি ধরে রাখা যে কোথাও একটা গেছিলাম যে মানুষগুলো এত সুন্দর আমাদের সাথে এই করলো।
এই কি জানো দাও খাবে না?
এই যে দেখো এই যে এই ভীষণ ভালো মানুষ উনি, দেখো আমাদের বেড়ে খাওয়ালো, তারপরেও জিজ্ঞেস করছে আরও লাগবে কিনা। এই যে পুরো ফ্যামিলি দেখো, এই যে দেখো খুব খুশি হয়েছে তো ওনাদের এই ইসেটা দেখে। তারপরে আমরাও ওনাদের কিছু শেয়ার করলাম, তার বিশেষ কিছুই করলাম না।
ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ একদম সন্ধে হয়ে গেছে। আজকে এই বিচের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching.